আরো আওয়াজ দিয়ে কথা কোন ঠিক না বেঠিক? উনিশশো চৌরাশি ইংরেজি উত্তর ভারত, উত্তর ভারতের বড় একটা মন্দির ছিল, যেই মন্দিরের নাম হইল দুবাসের মন্দির। এই মন্দিরের একজন ব্রাহ্মণ ছিলেন যার নাম ছিল ডক্টর শিবশক্তি স্বরূপজি। ওই মন্দিরের মধ্যে পাঁচশো একর জমির উপরে একটা মন্দির ছিল। এই মন্দিরের উনি পুরোহিত ছিলেন, ব্রাহ্মণ ছিলেন ডক্টর শিবশক্তি স্বরূপজি। এই ডক্টর শিবশক্তি স্বরূপজি এমন একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, পণ্ডিত ব্যক্তি ছিলেন, যার কথায় তখনকার সময়ের পঁয়ষট্টি কোটি হিন্দু উঠা বসা করত। সুবহানাল্লাহ। এই ডক্টর শিবশক্তি স্বরূপজি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পৃথিবীর দশটা ধর্মগ্রন্থের উপরে ডিগ্রি অর্জন করেছিলেন। এর মধ্যে একটা ধর্মগ্রন্থের নাম হইল আল কোরআন। কি নাম জোরে কোন? আরো জোরে বলেন কি নাম? আল কোরআন। ডক্টর শিবশক্তি স্বরূপজি হিন্দু থাকাকালীন সময় এক জায়গার মধ্যে বসে ত্রিশ পারা কোরআনের তর্জমা করতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। হিন্দু থাকাকালীন সময় উনি দশ পারা কোরআনের তর্জমা করতে পারতেন। ওই ব্যক্তির নাম হইল ডক্টর শিবশক্তি স্বরূপজি। তখনকার সরকার, ভারত সরকার, তার সার্টিফিকেটের নিচে এই কথাটা লিখিয়া দিছিল, ভারত উপমহাদেশে এই ডক্টর শিবশক্তি স্বরূপজির মতো কোন জ্ঞানী ব্যক্তি, কোন পণ্ডিত ব্যক্তি আর কেউ নাই। সুবহানাল্লাহ। এই ডক্টর শিবশক্তি স্বরূপজি পাঁচশো একর জমির উপরে যেই মন্দির, এই মন্দিরের নাম হইল দুবাসের মন্দির। এই দুবাসের মন্দিরের উনি পুরোহিত ডক্টর শিবশক্তি স্বরূপজি যখন ওনার মন্দিরের মধ্যে গেলেন, মন্দিরের মধ্যে যাওয়ার পরে এক পুরোহিতরা একটা মন্ত্র পড়িয়া হাদিয়াগুলা গ্রহণ করে। এই যে মানে যেই মন্দির, এই মন্দিরের মধ্যে প্রতিদিন টাকের টাক মানে হাদিয়া আসতো, টাকের টাক হাদিয়া আসতো। এই হাদিয়াগুলা ডক্টর শিবশক্তি স্বরূপজি একটা মন্ত্র পড়িয়া গ্রহণ করতে হয়। ডক্টর শিবশক্তি স্বরূপজি যে মন্ত্রটা পড়লেন, মন্ত্রটা হইল যা দেবী সর্বভূতি অন্নবস্য সেই নব নব অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পুণ্যং ব্রাহ্মণ আল্লাহ রাসূল মোহাম্মদ বকম বরস্য আতাল্লাহ বুকমেকম আল্লাহ বুকম নিকাতকম এত মন্ত্রে শ্লেচ্ছ আর্যবজন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আশুসঙ্গাঙ্গিনী হরহাং ইল্লাল্লাহ তিল্লাল্লাহ। আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসেননি আমার সাথে? আওয়াজ দিতে বলুন, আসেননি না চলে যাইবেন? প্রধান অতিথির সাথে আসেননি? বিশেষ অতিথির সাথে আসেননি? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। ডক্টর শিবশক্তি স্বরূপজি চিন্তার মধ্যে পড়ে গেল, আমার ধর্মগ্রন্থের মধ্যে মোহাম্মদের আল্লাহর নাম কেন আইলো? আমার ধর্মগ্রন্থের মধ্যে আল্লাহর নাম কেন আসলো? আমার ধর্মগ্রন্থের মধ্যে মোহাম্মদের সাহাবীর নাম কেন আইলো? ডক্টর শিবশক্তি স্বরূপজি চিন্তার মধ্যে পড়ে গেল। চিন্তার মধ্যে পড়িয়া বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে গিয়া তার স্ত্রী অশ্বনা স্ত্রী শ্রদ্ধা দেবী, শ্রদ্ধা দেবীর ডাক দেয়া কয়, শ্রদ্ধা দেবী রে, সত্য বলবো না মিথ্যা বলবো? স্ত্রী শ্রদ্ধা দেবী ডাক দেয়া কয়, স্বামী গো, যদি আপনি সত্যের পথে চলেন পঁয়ষট্টি কোটি হিন্দু আপনার কথা মতো চলবে, মিথ্যার আশ্রয় নিলে তারাও মিথ্যার আশ্রয় গ্রহণ করবে। ও স্বামী, আপনাকে সত্য পথ অবলম্বন করতে হবে। ডক্টর শিবশক্তি স্বরূপজি কয়, স্ত্রী যদি সত্য কথা বলতো তোমাকে আগামীকাল বলবো। এই কথা বলিয়া ডক্টর শিব শক্তি স্বরূপজি যখন ঘুমাইছে, ঘুমের ঘরে দেখা যায় দোজাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডক্টর শিব শক্তি স্বরূপজির সাথে স্বপ্ন যুগে দেখা করেছেন। ভাই দোস্ত বুজুর্গ, যেই মানুষটা আল্লাহর নবীর স্বপ্নে দেখে, আল্লাহর নবী বলেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। শিব শক্তি স্বরূপজি আল্লাহর নবীর স্বপ্নে দেখছে, আল্লাহর নবীরে ডাক দেয়, আল্লাহর নবী গো আমি কি করব? দয়াল নবী ডাক দিয়া বলেন, ও ডক্টর শিব শক্তি স্বরূপজি, তোর কিতাবের মধ্যে আমার নাম পাইলে, আমার আল্লাহর নাম পাইলে, আমার সাহাবীর নাম পাইলে, ইসলাম ধর্মের নাম পাইলে, তারপরে কি তুই চিন্তা করস? ডক্টর শিব শক্তি স্বরূপজি রে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোর ইসলামের দাওয়াত দিচ্ছি, তুই মুসলমান হইয়া যা। ডক্টর শিব শক্তি স্বরূপজি কয়, আমি স্বপ্নের মধ্যে দয়াল নবীর হাতের মধ্যে হাত রেখে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। ওইদিকে ডক্টর শিব শক্তি স্বরূপজির স্ত্রী শ্রদ্ধা দেবী, সে আল্লাহর নবীর স্বপ্নে দেখছে, স্বামী স্ত্রী একসাথে দুজন মুসলমান হয়ে গেছে। দুজন মুসলমান হইয়া ওনাদের দেখা দেখিতে তখনকার দিনে ভারতের মধ্যে দশ হাজার হিন্দুরা একদিনে মুসলমান হয়ে গেছে। ও ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, বলুন তো আল্লাহর নাম অন্য ধর্মগ্রন্থগুলোর মধ্যে আসছে কিনা? কথা কোনা জুড়ে কোনা আসে কিনা? যদি আসিয়া দেখে আসাম বলে বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভাবায় মহাম সুমাতাং বিষ্ণু জৈসম্য গর্ভবাদ বৈষম্ভবাম। শাম্বুল শহর, শাম্বুল শহর, হিন্দু ধর্মের বড় বড় ধার্মিকরা, হিন্দু ধর্মের বড় বড় পণ্ডিতরা সারা পৃথিবীকে সাতটা দ্বীপে ভাগ করছে। এর মধ্যে একটা দ্বীপের নাম হলো শাম্বল দ্বীপ। এই শাম্বল দ্বীপকে বলা হয় মক্কাতুল মুকাররমা। সুবহানাল্লাহ বলা যায় না? আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। শাম্বুল বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভাবায় মহাম সুমাতাং বিষ্ণু জৈসম্ভব গর্ভবাদ বৈষম্ভবম। বলতেছে শাম্বুল শহরে, মক্কা শহরে এমন একজন মানুষ আইব যার বাবার নাম হইব বিষ্ণু শ্যাম। বিষ্ণু শ্যামের আরবি হইছে আব্দুল্লাহ, তার মায়ের নাম হইব আমেনা, তার মায়ের নাম হইব সুমাতাং, সুমাতার আরবি হইছে আমেনা। বলতেছে শাম্বুলে বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভাবায় মহাম সুমাতাং বিষ্ণু জৈসম্য গর্ভবাদ বৈসম্ভবম। শাম্বুল শহরে বিষ্ণু শ্যামের ঘরে এমন একজন মানুষ আইব যার নাম হইব মুহাম্মদ। পৃথিবীর মধ্যে একমাত্র সত্য ধর্ম হইল তার ধর্ম। সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের সামনে কতটা শ্লোক পড়ব? সময় নাই, সময় নাই, শ্লোক পড়ার টাইম নাই। মহাভারত হিন্দু ধর্মের বড় একটা কিতাব, যে কিতাবের নাম হইল মহাভারত। এই মহাভারত পাঁচজন মানুষের জীবনী লেখা হয়েছে। কয়জন মানুষের জীবনী?
আরো আসতে হয় না, কয়জন মানুষের জীবনে? পাঁচজন মানুষের জীবনী মহাভারতের মধ্যে লেখা হয়েছে। সাম্বা পাণ্ডবের পাঁচ ছেলে, পাণ্ডব পাণ্ডবের পাঁচ ছেলে, এর মধ্যে বড় ছেলের নাম হইল যুধিষ্ঠির, দ্বিতীয় ছেলের নাম হইল ভীম, তৃতীয় ছেলের নাম হইল অর্জুন, চতুর্থ ছেলের নাম হইল সহদেব, পঞ্চম ছেলের নাম হইল নকুল। এই হইল তারা পাঁচ ভাই। কয় ভাই? আওয়াজ দেওয়া হয় না, কয় ভাই? জোরসে বলেন, আরো জোরে। হইল না তো? তালে তালে আসেননি আমার সাথে? খুশি না বেজার? খুশি নি? হ্যাঁ, আমি এইভাবে মিছিল দেওয়াই, এভাবে মিছিল দেওয়াই আমি। পাঁচজন মানুষের জীবনী, পাঁচজন মানুষের জীবনী গ্রন্থের নাম হইল মহাভারত। কি ভারত? আওয়াজ দেনা, কি ভারত? এই পাণ্ডবের পাঁচ ছেলে, পাণ্ডবের পাঁচ ছেলে, তার চাচা হইল ধৃতরাষ্ট্র। এই ধৃতরাষ্ট্র তাদেরকে বনবাস দেয়া দিল। বনবাস দেওয়ার পরে, বনবাস যখন দেয়া দিল, হিন্দু ধর্মের মধ্যে সবচেয়ে ধার্মিক ব্যক্তির নামটা ছিল যুধিষ্ঠির। এই যুধিষ্ঠির যখন বনবাস গেল পাঁচ বাইরে নিয়া, পাঁচ বাইরে নিয়া যখন বনবাস গেল, বনবাস দেওয়ার পরে পাঁচ বাইরে, এই বনবাস দেওয়ার পরে যুধিষ্ঠির হইল সবচেয়ে বড় ধার্মিক হিন্দু ধর্মের মধ্যে। এই হিন্দু ধর্মের মধ্যে বড় ধার্মিক হওয়ার কারণে যুধিষ্ঠির এই বনের দেবতারা, ধর্ম দেবতারা জিজ্ঞেস করলো, ও যুধিষ্ঠির, তোমাকে আমরা একটা কথা বলতে চাই। যুধিষ্ঠির বলল, বলো তুমি আমাদেরকে কি বলতে চাও? বলে রে যুধিষ্ঠির, বলো তো পৃথিবীর মধ্যে আসল ধর্ম কোন ধর্ম? যুধিষ্ঠির কইতেছে, সুবহানাল্লাহ বলেন। শ্লোকটা কইতাম নি? শ্লোক কইতাম নি? লাগতো না মনে হয়। হ্যাঁ, জোরে হোকা। যুধিষ্ঠির কি শ্লোক কইছিল? মহাভারতের মধ্যে শ্লোকটা এসেছে, যা দেবী সর্বভূতি অন্নবস্য সেই নব নব অন্ন। এই শ্লোকটা পড়তেছে, বেদা বিভিন্ন শ্রুতয়ে বিভিন্ন নাশ মুনি যা সম্মতং বিভিন্ন ধর্ম সন্তত্তং নিহিতং গুহায়ং মহাজন জন গত সপন্তা। সুবহানাল্লাহ বলেন। বেদা বিভিন্ন শ্রুতয়ে বিভিন্ন নাশ মুনি যা সম্মতং বিভিন্ন ধর্ম সন্তত্তং নিহিতং গুহায়ং। সুবু মানে কি বলতেছে? যুধিষ্ঠির কইতেছে, ও ধর্মদেবতারা, তোমরা আমারে প্রশ্ন করছো পৃথিবীর মধ্যে আসল ধর্ম কোন ধর্ম? আমি তোমাদেরকে বলে দিচ্ছি, পৃথিবীর মধ্যে আসল ধর্ম হইল বেদা বিভিন্ন শ্রুতয়ে বিভিন্ন নাশ মুনি যা সম্মতং বিভিন্ন ধর্ম সন্তত্তং নিহিতং গুহায়ং। দুনিয়ার মানুষ রে, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, পৃথিবীর মধ্যে যত মনি ঋষিগণ আছে, তাদের মূল ধর্ম হইল গুহার ধর্ম। গুহার ধর্ম কোন ধর্ম জানে না? গুহার ধর্ম কোন ধর্ম? ইসলাম ধর্ম হচ্ছে গুহার ধর্ম। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ চল্লিশ বছর পর্যন্ত হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। কথা কন না ঠিক না বেঠিক? হেরা গুহার মধ্যে আল্লাহর নবী ধ্যানমগ্ন ছিলেন। এই গুহার ধর্ম কইতেছে ইসলাম ধর্ম। মনি যুধিষ্ঠির কইতেছে, বেদা বিভিন্ন শ্রুতি বিভিন্ন নাশ মুনি যা সংমতং বিভিন্ন ধর্ম সংতত্তং নিহিতং গুহায়াং। দুনিয়ার মানুষ রে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, পৃথিবীর মধ্যে যদি আসল কোন ধর্ম থাকে, সেই ধর্মটা হচ্ছে গুহার ধর্ম। সুবহানাল্লাহ। সেই ধর্মটা হচ্ছে গুহার ধর্ম। সুবহানাল্লাহ বলেন।
যে সমস্ত হিন্দু ভাইরা, হিন্দুর মধ্যে জাত হইল ষাটটা। হিন্দুর মধ্যে জাত কয়টা? আওয়াজ দিয়ে কয়টা? কয়টা? হিন্দুর মধ্যে ষাট জাত। এই কথাটা আবার গীতার মধ্যে কইছে। কোন কিতাবে কইছে? গীতার মধ্যে কইছে ষাট জাত। এক নম্বর হইল ব্রাহ্মণ, দুই নম্বর ক্ষত্রিয়, তিন নম্বর শূদ্র, চার নম্বর বৈশ্য। কয়টা কইলাম? আওয়াজ দেয় না, কয়টা? আরো জোরে, জোরসে বলেন, কয়টা? ষাটটা। কয় জাত? হিন্দু কয় জাত? মুসলমানের জাত আছে নি? হ্যাঁ, মুসলমানের জাত নাই। মুসলমান মুসলমান, মুসলমান কি? মুসলমান। তাহলে যে চারটা জাত হয়েছে কেন হয়েছে কইতাম নি কেন? হ্যাঁ, কিছু মানুষ করা কইতাম আর কেউ করা কইতাম না। তারা চার জাত হয়েছে কেনে? তারা এক ঈশ্বরের নাম হলো পরমেশ্বর। কি নাম? পরমেশ্বর। কইতেছে পরমেশ্বরের মুখটাকে বাড়াইছে ব্রাহ্মণ। পরমেশ্বরের মুখটাকে বাড়াইছে কি? ব্রাহ্মণ। পরমেশ্বরের হাতটাকে বাড়াইছে ক্ষত্রিয়। পরমেশ্বরের দুইও পায়ের উরুটাকে বাড়াইছে শূদ্র। আর পরমেশ্বরের পাওটাকে বাড়াইছে বৈশ্য। এই হইল তারা কয় জাত? হয় না? এই হলো তারা চার জাত। তারার দেবতার মুখটাকে বাড়াইছে এক জাত, আত্মাকে বাড়াইছে এক জাত, উরুটাকে বাড়াইছে এক জাত, পাওটাকে বাড়াইছে এক জাত। তো হইল তারা চার জাত। কথা কয় না ঠিক না বেঠিক? মুসলমানের বাচ্চা, তুমি তো আল্লাহর কোরআন থেকে বাড়াইছো। তুমি যে জাত ধরাও, কথা মনে বুঝে নাই। আমরা কোরআন থেকে বাড়াইছি। আল্লাহ কয়েন মানুষ আমি বানাইছি এক আদম এক হাওয়া থেকে। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের কোন জাত হইতে পারে না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান দাআ ইলা সাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা সাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান মাতা আলা সাবিয়াতিন। আবু দাউদ শরীফের হাদিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে মানুষকে জাতের দিকে ডাকে হে আমার উম্মত নয়, যে জাতের জন্য যুদ্ধ করে হে আমার উম্মত নয়, যে জাতের উপরে ভর করিয়া মরে হেও আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা ইসলামের সমাধান পাইলাম। ইসলামের মধ্যে কোনো জাত নাই, না আছে? কথা বলা আসেনি? নাই। তাহলে ও মানে আমি যে কথাটা বলতে চাইছিলাম, হিন্দুদের মধ্যে ষাট জাত কেন হইল? এটা বানাইছে ব্রাহ্মণরা। খেরা বানাইছে? সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ। কারণ কিতা? কারণ হইল হিন্দু ধর্মের যত কিতাব আছে, ধর্মীয় যত বিষয় আছে, সব ব্রাহ্মণে করব। সে করব, আর কেউ এটা সইতে পারতো না। ক্ষত্রিয় সইতে পারতো না, বৈশ্য সইতে পারতো না, মানে দুয়ের পরে কি শূদ্র সইতে পারতো না। একমাত্র সইব কে? কথা না, খে সইব? খে বানাইছে? ব্রাহ্মণটা বানাইছে। খে বানাইছে? কিন্তু মুসলমান, ইসলাম এমন এক ধর্ম, ইসলামের কিতাব মোহাম্মদ, ইসলামের কিতাব ছোট লোকের ছেলেও ধরতে পারে, বড় লোকের ছেলেও ধরতে পারে, ইমামতি আপনার মজুরের ছেলেও করতে পারে, রিক্সার চালকের ছেলেও করতে পারে, প্রধানমন্ত্রীর ছেলেও করতে পারে, বড় ধনীর ছেলেও করতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? এই হলো বিষয়টা। যাক, তাইলে আমি বলছিলাম আমি আমরা এমন এক আল্লাহর ইবাদত করি যেই আল্লাহ হইলেন, যেই আল্লাহ সম্পর্কে অন্যান্য ধর্মগ্রন্থগুলোর মধ্যে আইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে চারটা কথা কইছেন। এক নম্বরে আল্লাহর হুকুম মানা, দুই নম্বরে রাসূলের তরিকা চলা, তিন নম্বরে আল্লাহরে ভয় করা, চার নম্বর অতীতের গুনার উপর লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ করবে না বলে তাকওয়া অবলম্বন করা। আল্লাহ পাক বলেন এই চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাইব ফাউলাইকা হুমুল ফাইজুন, ওই মানুষটা দুনিয়া আখিরাতের সফল মানুষ। আল্লাহ পাক, আমি এখানের বক্তা না, এখানের আমি মেজমান, মেহমান ডাকিয়া কথা বলা ঠিক হয় না, না ঠিক হয়? কথা বলা ঠিক হয়? এজন্য এখন প্রধান বক্তা চলে আসবেন মুফতি লিয়াকত হোসেন জিহাদি।